আপনি যদি এই তিনটা স্বপ্ন দেখেন তাহলে নিশ্চিত আপনি মনে করবেন আপনি খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছেন। আগের দিনগুলো আপনার জন্য অনেক ভালো আসতে চলেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই তিনটি স্বপ্নের কথা বলবো, যে স্বপ্নগুলো আপনি যদি দেখেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি ধনী হতে চলেছেন, আপনার আগের দিনগুলো খুব ভালো আসতে চলেছে। প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি আপনাদের মধ্যে শেয়ার করব স্বপ্ন কয় প্রকার হয়, কোন স্বপ্নটা সত্যি, কোন স্বপ্নটা দেখলে আপনাকে কি করতে হবে, সব বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমি স্বপ্নে খানায় কাবার অর্থাৎ কাবা ঘরের জিয়ারত করছি। কেউ আমাকে বলেছেন হুজুর আমি স্বপ্নে আম খেতে দেখেছি। কেউ বলছে হুজুর আমি স্বপ্নের মাধ্যমে নামাজ পড়তে দেখেছি, সালাত আদায় করতে দেখেছি। এক একজন এক এক রকম করে আমাকে স্বপ্নের কথা শেয়ার করেছে। তো ইনশাআল্লাহ আমি চাইবো এক এক করে সবার উত্তর দিতে। এক একজনকে যদি আমি উত্তর দিই অনেক সময় লাগবে, তার জন্য একটা ভিডিওর মধ্যে কয়েকটা স্বপ্নর আমি ব্যাখ্যা করে দেবো হযরত আল্লামা সিরিন আলাই রহমতুল্লাহ আলাইয়ের বিখ্যাত খোয়াবনামা গ্রন্থ থেকে। তো চলুন দেরি না করে আমরা জেনে নিই খোয়াব কয় প্রকার হয়। প্রিয় শ্রোতাবিন্দু, খোয়াব তিন প্রকার হয়। খোয়াব তিন প্রকার হয়। একটা হয় আল্লাহর তরফ থেকে, সুবহানাল্লাহ, একটা হয় শয়তানের থেকে, আরেকটা হয় আপনি যেটা পৃথিবীর মধ্যে বা দুনিয়াতে আপনি যেটা কালচার করলেন, যেটা দেখলেন, যেটা নিয়ে আপনি ভাবলেন সেইটা। তো তিনটা স্বপ্নের মধ্যে যদি আপনি শয়তানি স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, ভালো স্বপ্ন না, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তাহলে আপনি যখনই আপনার ঘুম ভাঙবে স্বপ্ন দেখার পর, আপনি যদি ডান দিকে কাত হয়ে শুয়ে থাকেন তাহলে বাম দিকে হয়ে যাবেন, আর যদি বাম দিকে হয়ে থাকেন ডান দিকে হয়ে যাবেন। এবং তিনবার, কেবলমাত্র তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাঁ দিকে তিনবার থুতু ফেলে দিবেন। ইনশাআল্লাহ আপনার ভয়ঙ্কর স্বপ্ন বন্ধ হয়ে যাবে দেখা, এবং সাথে সাথে আপনার ভয়ঙ্কর স্বপ্ন বা খারাপ স্বপ্ন যে এফেক্ট রয়েছে সেটা আপনার প্রতি জারি হবে না, ঠিক আছে। এবং যদি আপনি এইরকম স্বপ্ন দেখেন যে স্বপ্নগুলো আপনি দিনের বেলায় ভাবছেন কোনো জায়গায় বেড়াতে গিয়েছিলেন, কোনো জায়গায় ভ্রমণে গিয়েছিলেন, কোনো জিনিস খেয়েছিলেন, সেইটা স্বপ্নের মধ্যে আসলে সেটা জানবেন যে এটা একটা আপনার মনের বা এটা আপনার একটা যে আপনি সারাদিন যা করেছেন সেটা আপনি আর কি খোয়াবের মাধ্যমে দেখছেন আর কি। এটা না, এটা যদি আপনি খোয়াবের মাধ্যমে দেখেন কোনো মাইন্ড করার দরকার নেই, ঠিক আছে। আপনার কোনো কিছু এটাতে ক্ষতিও হবে না, লাভও হবে না। আর আরেকটা যেটা হচ্ছে আল্লাহর তরফ থেকে, এটা নবুয়তের হিস্সার মধ্যে একটা হিস্সা।
ঠিক আছে? আল্লাহর তরফ থেকে যে স্বপ্নগুলো দেখানো হয় সেই স্বপ্নর কিন্তু ব্যাখ্যা করা যায়। তবে কিন্তু আপনি স্বপ্ন দেখলেন যে কাউকে বলবেন এমনটা করবেন না। স্বপ্ন যদি আপনি ভালো স্বপ্ন দেখেন, সর্বপ্রথম আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং পারলে 2 রাকাত সালাতুল হাজত শুকরিয়ার নামাজ আদায় করবেন আল্লাহর কাছে। তা এখন পারলে করবেন, অথবা আপনি যে কোনো টাইমে আবার আপনি 2 রাকাত শুকরানা নামাজ পড়বেন, ঠিক আছে? এই 2 রাকাত নামাজ পড়বেন। তো চলুন এবারে জেনে নিই আপনার যে তিনটা স্বপ্ন, যে স্বপ্নগুলো মানুষ দেখলে আপনার ধনী হওয়ার বা বড়লোক হওয়ার বা সামনের দিনগুলো খুব সুন্দর আসতে চলেছে, সেই স্বপ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রিয় শ্রোতাবিন্দু, সেই স্বপ্নগুলি বলার আগে আপনাকে আমি বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনি দেখতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই ওই তিনটি স্বপ্নের কথা, যেই স্বপ্নগুলি দেখলে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার সামনের দিনগুলো খুব ভালো আসতে চলেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার মধ্যে সর্বপ্রথম 1 নম্বরে যে স্বপ্নটি হলো, সেই স্বপ্নটি হচ্ছে কোনো পুরুষ যদি দেখেন তার স্ত্রীর কন্যা সন্তান হয়েছে, অথবা কোনো মহিলা যদি দেখেন নিজের কন্যা সন্তান হতে, তো ইনশাআল্লাহ এটার সংকেত হলো সেই ব্যক্তির জীবনে তার বাড়িতে রহমত আসতে চলেছে, বরকত আসতে চলেছে, সে খুব দ্রুত ধনী হতে চলেছে, তার সামনের দিনগুলো খুব ভালো আসতে চলেছে। যখনই কোনো ব্যক্তি, যদি আপনারা কোনো দিন আপনি এই স্বপ্নটি দেখেন, স্বপ্নের মাধ্যমে কোনো পুরুষ যদি দেখেন আপনার স্ত্রীর কন্যা সন্তান হয়েছে, অথবা কোনো মহিলা যদি দেখেন তার নিজের কন্যা সন্তান হয়েছে, তাহলে অবশ্যই ঘুম ভাঙার সাথে সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ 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 আপনি পাঠ করবেন এবং পারলে 2 রাকাত শুকরানা নামাজ আদায় করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, তারপরে দ্বিতীয় নম্বর যে স্বপ্নটি, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে, সেটা কোনো মহিলা অথবা কোনো পুরুষ যদি স্বপ্নের মাধ্যমে সলাত আদায় করতে দেখেন, নামাজ পড়তে দেখেন, ইনশাআল্লাহ, তাহলেও বুঝবেন আপনার সামনের দিনটা খুব ভালো আসতে চলেছে। মহান রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিতে চাইছে। মহান রব্বুল আলামিন আপনার ফ্যামিলিতে, আপনার বাড়িতে রহমত ও বরকত অবতীর্ণ করতে চলেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি স্বপ্নের মাধ্যমে কোনোদিন যদি নামাজ বা সলাত আদায় করতে দেখেন, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং পারলে আপনি শুকরানা 2 রাকাত নামাজ আদায় করবেন। 3 নম্বরে যে স্বপ্নটি রয়েছে, যে স্বপ্নটি দেখলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানাতে চাইছে, সেই স্বপ্নটি হলো আপনি যদি স্বপ্নের মাধ্যমে কাবা শরীফের তাওয়াফ করেন। সুবহানাল্লাহ। আপনি যদি স্বপ্নের মাধ্যমে কোনো মহিলা অথবা কোনো পুরুষ যদি স্বপ্নের মাধ্যমে কাবা শরীফের তাওয়াফ করতে দেখে, চারিদিকে ঘুরতে দেখে, তাহলে মনে করবেন আপনি খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছে। আপনার সামনের দিনগুলো খুব ভালো আসতে চলেছে। আপনিও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ পড়বেন এবং 2 রাকাত শুকরানার নামাজ আদায় করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই তিনটি স্বপ্ন যদি আপনি কোনোদিন দেখে থাকেন তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। এবং এই কথাগুলি আমি আমার ব্যক্তিগতভাবে বলছি না, হযরত আল্লামা সিরিন আলাই রাহমা উনি ওনার বিখ্যাত খোয়াবনামা গ্রন্থের মধ্যে লিখেছেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা অবশ্যই আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন যেন ভালো স্বপ্ন দেখার আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়। এবং আরেকটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা স্বপ্ন দেখলে কারো কাছে শেয়ার করবেন না। হ্যাঁ, শেয়ার করবেন তার কাছে যে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে, যে একজন নেক পরেশগার আল্লাহওয়ালা, তার কাছে আপনি স্বপ্নের কথা শেয়ার করবেন। নচেত আপনি স্বপ্ন দেখলেন, একে ওকে বলে দিলেন, তাহলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। কারণ যেরকম যে ব্যাখ্যা করে দিবে সেইটাই আপনার প্রতি ফলে যেতে পারে। তার জন্য আপনি যখনই স্বপ্ন দেখবেন সেই স্বপ্নটা চেষ্টা করবেন একজন ভালো মানুষের কাছে, একজন নেক আল্লাহ বলার কাছে আপনি শেয়ার করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া করি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দেয়। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখবেন এবং যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক দিবেন। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সহিভাবে জীবনযাপন করার এবং সঠিকভাবে ইসলামকে অনুসরণ করে, কোরআন ও হাদিসকে অনুসরণ করে যেন আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দেন। মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাদকে আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আপনারা এটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।